ইযরায়েলি কারাগারে স্থান সংকুলান না হওয়ায় গাজার আল শিফা হাসপাতালের ডিরেক্টর মোহাম্মদ আবু সালমিয়া সহ ৫৫ প্যালেস্টিনিয়ান বন্দীকে মুক্তি দিতে বাধ্য হয়েছে israel. সোমবার ইযরায়েলি পাবলিক ব্রডকাস্টিং কর্পোরেশন এ তথ্য জানায়। এই বন্দীদের মুক্তি দেওয়ার ঘটনায় israel এর রাজনৈতিক কাদা ছোড়াছুড়ি চলছে। এদিকে রাফার পূর্বাঞ্চলে বোমা হামলায় কয়েকজন ইসরায়েলি সেনাকে হত্যা করার দাবি করছে হামাস।
গত নভেম্বরে আল শিফা হাসপাতালে ইসরায়েলি বাহিনীর অভিযান চলাকালে ডিরেক্টর মোহাম্মদ আবু সালমিয়া গ্রেপ্তার হন। দীর্ঘ ৭ মাস বিনা দোষে israel এর কারাগারে বন্দী ছিলেন তিনি। অবশেষে কারাগারে স্থান সংকুলান না হওয়ায় সোমবার আরও ৫৪ বন্দির সাথে তাকে মুক্তি দেওয়া হয়। মুক্তির পর কারাগারে প্যালেস্টিনিয়ান বন্দীদের মানবেতর অবস্থার বর্ণনা দেন সালমিয়া।
ما يمر به الأسرى الآن لم يمر في تاريخ الحركة الأسيرة منذ النكبة من 48.
প্যালেস্টিনিয়ান বন্দীরা এখন যে পরিস্থিতির শিকার, ১৯৪৮ সালে নাকবাতেও কেউ এমন পরিস্থিতির শিকার হননি।
معاناة شديدة، الأسرى يتعرضوا إلى إهانة جسدية وإهانة نفسية يوميا.
বন্দীরা প্রতিদিন শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হচ্ছেন।
هناك من الأسرى من استشهد وهو يعني في أكوية التحقيق، هناك من الطواقم الطبية من استشهدت.
এমন অনেক বন্দী আছেন যারা জিজ্ঞাসাবাদের সময় মারা গেছেন।
সালমিয়া বলেন, অনাহারে দিন কাটিয়ে বন্দীদের এক একজনের অন্তত ২৫ কেজি করে ওজন কমে গেছে।
الخدمة الطبية لا تقدم لأي مريض في داخل السجون، بالعكس الطواقم الطبية تعتدي على الأسرى، وهذا يخالف كل الاتفاقيات الدولية والإنسانية.
বন্দী অনেক চিকিৎসককে মেরে ফেলা হয়েছে। অসুস্থদের কোনো ধরনের চিকিৎসা দেয়া হয়নি। কারাগারে প্রতিনিয়ত আন্তর্জাতিক ও মানবিক আইনের লঙ্ঘন হচ্ছে।
أي مريض أسير يطلب حبة دواء وحتى لو كانت حبة بيض لا يتم إعطائه له.
বন্দীরা না খেয়ে দিন পার করছেন। তারা নানান রোগে আক্রান্ত।
جميع الأسرى تم نقص وزنهم أقل شيء 25 كيلو، كلهم يتعدي يعني الأمراض.
সবাই অনেক যন্ত্রণার মধ্যে দিন পার করছেন।
israel এর প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের অফিস থেকে সংক্ষিপ্ত এক বিবৃতিতে জানানো হয়, বন্দীদের কারাবাস ও মুক্তির বিষয়টি তদারকি করে শিনবেতের অভ্যন্তরীণ সুরক্ষা সংস্থা। স্বাভাবিকভাবেই শিনবেত ও সেনাবাহিনী এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানায় কারাগার কর্তৃপক্ষ। এদিকে কারাগার থেকে সালমিয়াকে মুক্ত করায় israel এ রাজনৈতিক কাদা ছোড়াছুড়ি চলছে। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই বিষয়ে তদন্তের নির্দেশ দিয়েছেন। সরকার দলীয় মন্ত্রী ও বিরোধী দলীয় নেতাদের অনেকেই এমন সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করেছেন। নেতানিয়াহুর প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বেনি গান্টস এই ঘটনার তীব্র নিন্দা জানান। বিরোধী দলের নেতা ইয়ার লাপিড এই ঘটনাকে অরাজকতা ও সরকারের ব্যর্থতা বলে উল্লেখ করেছেন। এই ঘটনাকে কেলেঙ্কারি বলে নিন্দা জানিয়েছেন israel এর অর্থমন্ত্রী বেজালেল স্মট্রিচ। তিনি এই ঘটনার সাথে জড়িতদের কাছে থেকে জবাবদিহিতার দাবি জানিয়েছেন। কট্টর ডানপন্থী নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির এই ঘটনাকে নিরাপত্তার গাফিলতি বলেছেন। তিনি শিন বেতের অভ্যন্তরীণ নিরাপত্তা বিভাগের প্রধানকে বরখাস্তের আহ্বান জানিয়েছেন। বেন গাভির প্রতিরক্ষা মন্ত্রণালয়েরও নিন্দা জানিয়েছেন। এদিকে the Euro Mediterranean Human Rights Monitor সালমিয়ার মুক্তির পর ইসরায়েলি সরকারের প্রতিক্রিয়ায় তার জীবন নিয়ে শঙ্কা প্রকাশ করেছে। মানবাধিকার সংস্থাটি জানায়, সালমিয়াকে পুনরায় গ্রেপ্তার করা হতে পারে, তাকে সরাসরি বা ইচ্ছাকৃতভাবে হত্যা করা হতে পারে। এরই মাঝে হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড দাবি করেছে, রাফার পূর্বাঞ্চলে চোরাগোপ্তা বোমা হামলায় বেশ কয়েক ইসরায়েলি সেনার মৃত্যু হয়েছে। একটি পরিত্যক্ত বাড়ির ভেতর পুঁতে রাখা বোমা বিস্ফোরণে এ ঘটনা ঘটে। Adlin Shreya, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।